এনি আপু, পিআরপি ট্রিটমেন্ট করার পর রেগুলার লাইফের মতো স্বাভাবিকভাবে সব কাজকর্ম করতে পারবো আমরা?
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি। এটা মানে এমন কিছু না যে আপনার সার্জারি হয়েছে, এটা একটা নন সার্জিক্যাল প্রসিডিওর। এটা হচ্ছে করতে এক দেড় ঘন্টার মতো সময় লাগে। আপনি ট্রিটমেন্টটা করে আপনি আপনার অফিসে চলে যেতে পারবেন, বাসায় চলে যেতে পারবেন। ইভেন আপনি আপনার অফিস থেকে এক ঘন্টা লাঞ্চ টাইমে ছুটি নিয়ে এসেও এই ট্রিটমেন্ট করে আপনি আপনার অফিসে কাজ করতে পারবেন, একদম স্বাভাবিক লাইফ লিড করতে পারবেন। কোনো ধরনের পেইন থাকে না, কোনো ধরনের সাইড এফেক্ট বা রিয়াকশন হয় না, এটাতে কোনো ধরনের প্রবলেম হবে না। You can like continue your daily life as usual, যেভাবে আপনি লিড করেন সেভাবে।
পিআরপি করার পর কতদিন পর চুল ওয়াশ করা যায়?
আর পরের দিনই আপনি চুল ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
কেমন সময় লাগে পিআরপি করতে?
আর পিআরপি করতে এক দেড় ঘন্টার মতো সময় লাগে, বেশি সময় লাগে না। আর পিআরপিটা তো আমরা হচ্ছে শুধু ফেসে যে করি তা না, এটা যেটা আমি বললাম যে আমরা আইএ করে থাকি, তারপরে হচ্ছে এটা কিন্তু ব্রেস্ট এনলার্জমেন্টের জন্য কিন্তু পিআরপিটা করা যেতে পারে। অনেকে আছে যারা হচ্ছে ব্রেস্ট স্যাগিং হয়ে গিয়েছে, ব্রেস্ট ব্রেস্টটাকে একটু টাইট করতে চায়, আর টোন করতে চায়, শেপ করতে চায়, আগে লিফট আপ করতে চায় আগের মতো করে, সো সেক্ষেত্রে আমরা ব্রেস্ট পিআরপিটা প্রোভাইড করি। তারপরে হচ্ছে অনেকের ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে, সেক্ষেত্রে আমরা পিআরপিটা সাজেস্ট করি। পেইনফুল ইন্টারকোর্সের প্রবলেম যাদের আছে, ফিজিক্যাল ডিসাবিলিটি যাদের আছে বা যাদের ইউরিনারি লিকেজ আছে, তাদেরকেও কিন্তু আমরা পিআরপি ট্রিটমেন্টে সাজেস্ট করি। এছাড়াও আমাদের আছে ফিমেলদের জন্য ও শট এবং মেলদের জন্য আমাদের পি শট আছে। আপনারা সবাই চলে আসতে পারেন আমাদের রেলুমিন্সে। এখানে কিন্তু দক্ষ অভিজ্ঞ ডক্টররা আছে যাদের মাধ্যমে আমরা হচ্ছে ট্রিটমেন্টটা করে থাকি এবং এটা একদম পেইনলেস এবং উইদাউট এনি সাইড এফেক্ট এই ট্রিটমেন্টটা প্রোভাইড করা হয়। এবং ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এটা অনেক বেশি এখন জনপ্রিয় একটা ট্রিটমেন্ট হয়ে গিয়েছে। আপনারা আমাদের বনানী ব্রাঞ্চেও আসতে পারেন, কলাবাগান ব্রাঞ্চেও আসতে পারেন, কিংবা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ব্রাঞ্চেও আসতে পারেন।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।